চুনো মাছ দিয়ে থানকুনি পাতার চচ্চড়ি, এটা ঔষধে গুণে ভরপুর। আপনারা দেখতে থাকুন, ভিডিওটা কেউ টানবেন না। কিভাবে আমি চুনো মাছ দিয়ে থানকুনি পাতার চচ্চড়ি রেসিপি করে দেখাচ্ছি।
আপনাদের থানকুনি পাতা চচ্চ চুনো মাছ দিয়ে চচ্চড়ি করা দেখাবো। তার জন্য আমি এই যে দেখুন, আমি টবে গাছ লাগিয়েছি, থানকুনি গাছ কত সুন্দর হয়েছে। প্রথমে আমি এই থানকুনি পাতাগুলো তুলে নেব। আর এই পাতার কিন্তু প্রচুর গুণাগুণ আছে। প্রথমে আমি পাতাগুলো তুলে নিচ্ছি। এই যে এই পাতার গুণাগুণ আছে প্রচুর পরিমাণে। আর আমি এই রেসিপিটা কিভাবে বানাবো আপনারা দেখতে থাকুন, ভিডিওটা কেউ টানবেন না। আর যারা দেখছেন তারা যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ একটু লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি প্রথমেই পাতাগুলো তুলে নিচ্ছি, এর কিন্তু প্রচুর গুণাগুণ আছে। এই যে এই দেখুন, আমি এই যে থানকুনি পাতাটা তুলে নিয়ে চলে এসেছি। এই এই পাতাটা আমি রান্না করে আপনাদের দেখাবো। এটা খুবই সহজে খুব তাড়াতাড়ি কম উপকরণ দিয়ে করে দেখাবো আপনাদের। আপনারা ভিডিওটা কেউ টানবেন না, দেখতে থাকুন, দেখলে ভিডিওটা দেখলে উপকৃত হবেন। এই যে চুনো মাছটা আমি বেছে ধুয়ে নিয়ে এসেছি। এখন আমি প্রথমে চুনো মাছটা লবণ হলুদ মাখিয়ে লবণ হলুদ মাখিয়ে ভেজে নেব। এদিকে কড়াইটা আমি বসিয়ে দিয়েছি। এই যে লবণ হলুদ দিয়ে মাখানো হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলো ভেজে নেব। এখন আমি মাছগুলো উল্টিয়ে নেব। এই যে এই দেখুন, মাছটা আমার ভাজা করা হয়ে গিয়েছে। এখন আমি এইদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে এই যে একটু গোটা জিরে ফোড়ন দিচ্ছি, গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। এখন আমি পেঁয়াজটাও দিয়ে দিলাম। আমি একটা পেঁয়াজ নিয়েছি। এই যে পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর এই যে আলুটাও দিয়ে দিলাম। এই যে পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে এখন আমি এটা একটু বেশ ভালো করে নেড়ে ভেজে ভাজা ভাজা করে নেব।
এই যে এই দেখুন আলুগুলো আমার সিদ্ধ মতো হয়ে গিয়েছে। এখন আমি এই যে পাতাটাও ধুয়ে নিয়েছি, পাতাটাও ধুয়ে নিয়েছি, পাতাটা ধুয়ে নিয়েছি। এখন আমি এই পাতাগুলো সব দিয়ে দেব। এই থানকুনি পাতার কিন্তু গুণাগুণ অনেক, বিশেষ করে যাদের পেটের সমস্যা আছে, একেবারে আমাশা থেকে আলসার আলসার পর্যন্ত এই পাতা যদি এক সপ্তাহ খাওয়া হয় তাহলে সমস্ত আমাশা আলসার সব কিছুই সেরে যায়। এছাড়াও যাদের উচ্চ রক্তচাপ আছে তাদের এই পাতা খেলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে আসে। এই থানকুনি পাতা বাচ্চা থেকে বয়স্ক পর্যন্ত খেতে পারে, এর গুণাগুণ কিন্তু প্রচুর। যাদের কাশিও আছে, এই কাশি থাকলেও যদি মধু দিয়ে এই থানকুনি পাতার রস খাওয়া যায়। এখন আমি একটু পাতাগুলো ভালো করে সিদ্ধ হওয়ার জন্যে অল্প করে জল দিয়ে দেব। এবার আমি মাছগুলো, ভাজা মাছগুলো সব দিয়ে দিচ্ছি। যারা মাছ খান না তারা নাও দিতে পারেন। এটা হচ্ছে আলু, বেগুন, যে কোনো কিছু দিয়েই খাওয়া যায় থানকুনি পাতা। মাছ দিয়ে না খেলেও হবে, কিন্তু আমি মাছ দিয়ে করছি।
এই যে চুনো চুনো মাছ দিয়ে থানকুনি পাতার চচ্চড়ি আমার হয়ে গিয়েছে। আর যারা এতক্ষণ ধরে আমার এই রেসিপিটা দেখছেন তাদের অশেষ ধন্যবাদ। আর যদি কেউ নতুন হয়ে থাকে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে, খোদা হাফেজ।